বেদাতির সাথে চলবো না, তার সাথে হাসি মুখে কথা বলবো না, তার সাথে আমি এটা করবো না, আসতেছে কি করতে পারবেন না বলে দিব আমি। এটার মধ্যে আল্লাহ নৈকট্য অর্জন করবেন, যা আমি আল্লাহ আল্লাহ আল্লাহর কাছে এটা ভালো ভালো সওয়াব চাই, আল্লাহর কাছে সওয়াব চাই। কথা বুঝছেন কিনা? সলফে সালেহিন কি করতেন? বলতেন যে একজন ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে এসে বলছেন যে আপনার কাছে একটু বসি, তুমি বসলে আমি উঠে চলে যাব, তুমি বসলে আমি উঠে চলে যাব, সোজা এভাবে বলতেন। কথা বুঝাতে পারছি? তাহলে আপনাকে আপনি বুঝতে হবে যে এমন অবস্থা আপনি যদি কোনো তাদের সাথে মিশে যান তারা অনেক খুশি হয়। ওয়াদ্দুলাউ তুদহিনু ফায়ুদহিনুন, তারা খুশি, আপনি যদি তাদের তেল মারতে পারেন তারাও খুশি হয়। আপনি যদি বলেন যে না আমি নিজেকে অপমানিত করব না, কারণ তারা, হ্যাঁ আপনি হয়তো বলতে পারেন যে ও আলাদা হয়ে গেলে কি হবে, আলাদা হয়ে গেলে আপনি আলাদা দাওয়াতের কাজ করেন, আপনি আলাদা কোনো দল বানাইন না, কিন্তু কি করবেন, মানুষকে হকের কথা বলতে থাকেন। কিন্তু আপনি যদি কোনো তাদেরকে হকের কথা না বলে সারাদিন যদি কোনো আপনি তাদেরকে পিছিয়ে পিছিয়ে হাঁটেন, কি জানেন যে তারা যদি ভালো হয়, তারা যদি ভালো, তারা তো কম, আমরা তো কম, তাদের যদি পাই ভালো হবে, তাহলে শরীয়ত এটা অনুমোদন করে নাই। কোথায় বলেন তো? সূরা আবাসার মধ্যে আসছে, মনে আছে তো? কি বলছে? আনজাউলা ওমা ইদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা আও ইয়াযাক্কারু ফাতানফাউ যিকরা আম্মা মান ইস্তাগনা ফাআনতা লাহু তাসাদ্দা ওমা আলাইকা আল্লা ইয়াযাক্কা ওয়া আম্মা মান জাআকা ইয়াসআ ওয়া হুয়া ইয়াখশা ফাআনতা আনহু তালাহা কাল্লা। বুঝছেন তো? আল্লাহ তাআলা আপনাকে বার সাবধান করে দিচ্ছে যে ইয়া নবী আপনি কেন এটা করতে চাচ্ছেন? যারা আপনার কাছে আসে তাদেরকে আপনি জানান, যারা আসে না তাদেরকে আপনি বলেন, না শুনলে পাগল হওয়ার দরকার নেই, তাদের পিছনে দৌড়ানোর দরকার নেই। তারা হক পাইতে চায় না, তাদেরকে আপনি হক দিতে পারবেন না, কারণ হক দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ হেদায়েত দিলে তার হেদায়েত পাবে, আপনি এত ব্যস্ত হওয়ার দরকার নেই। এই জন্য আপনি আপনার মাবদার উপর প্রতিষ্ঠিত থাকবেন, আপনার নীতির উপর প্রতিষ্ঠিত থাকবেন। নীতি বিসর্জন দিয়ে, আকীদা বিসর্জন দিয়ে, মানহাজ বিসর্জন দিয়ে বেদাতের সাথে আপনার কোনো রকম আতাত চলতে পারে না। বেদাত যদি আপনার কাছে আসে হক কথা শুনিয়ে দিবেন, না আসলে তার কাছে যাবেন না। এই তো আসবে কয়েকদিন মধ্যেই, নেতারা ঘরে ঘরে যাইবে, অমুকে তমুকে যাইবে। আপনি সরাসরি সাহস করে বলবেন আপনি যে আসছেন আল্লাহর বিধান বিরোধী কিছু করবেন না, এটা ওয়াদা করেন। আপনি নিয়মিত সালাত আদায়কারী হবেন না বলেন, ওয়াদা করেন, এর সাহস আছে আপনার? না তো আপনি তেল মারবেন যে আপনি ক্ষমতায় আমরা ভোট দিব, বা মিশা কথা কইবেন, আপনারা ভোট দিব, মিশা কথা কইবেন কেন কইবেন? এই জন্য তো কোনোদিন আমার বাবার কাছে আসতো না কেউ, আমার বাবার কাছে আসতো, বাবা কাছে কি করবেন আপনি আগে বলেন, এই জন্য কেউ আসতো না, কেউ আসতো না। বলতো না হুজুরের কাছে গেলে উল্টা ভালো জিজ্ঞাসা কয়, মানে কয় মানে বাবার জিজ্ঞাসা করতে গেলে আপনি কি হুজুর ভোট দেন আছে কি যেন দাঁড়া জানেন কি করবেন, এই কথা শুনলে আর কিছু করতে পারে না, তো যায় আসে না, কিন্তু কোনো ক্ষতি হয় নাই। মানুষ কিন্তু ঠিকই হুজুর কোন দিকে যায় দেখতো, হুজুরকে ভোট দিয়ে যায় কি যায় না, তারপর ভোট দিয়ে যেত। তো এই এটা কেন বলতেছি, মানে আপনাকে আদর্শ হতে হবে, আপনাকে আদর্শ হতে হবে। আপনি যদি কোনো সবার মতো কোনো হামাল ছাগলের মতো ভিসু ধরেন, এই না তারা কিছুই জানে না দিন সম্পর্কে, তাদের মিছিল কেন হাঁটবেন?
দিন সম্পর্কে জানা কিছু মানা, শরীয়ত মানে না, যেমনি তেমনি বলতেছে, অপব্যাখ্যা করতেছে, তারপর আপনি তার পিছনে হাঁটতেছেন, অর্থ কি? আপনি কি দিনটাকে সস্তা বানিয়ে ফেলছেন? দিনের কোনো মূল্য নাই, শরীয়তের কোনো মূল্য নাই, যা ইচ্ছা তা করে বেড়াবেন কেন? এরা যেন আপনার কথা শুনতে বাধ্য হয়ে চেষ্টা করবেন, না শুনলে আপনার কথা আপনি বলে যান। আল্লাহ আপনাকে বাধ্য করেন না সারা দুনিয়াকে শোনানোর জন্য। আপনি হক কথা বলছেন, শোনা বাধ্য করতে বাধ্য করেন না বলতে, হ্যাঁ আপনি হক কথা আল্লাহ বাধ্য করছেন, হক কথা বলতে হবে, কিন্তু কাউকে শুনাই দিতে হবে, তাকে একেবারে জোর করে শোনাইতে হবে এটা তো বলে নাই। হক কথা আপনার যতটুকু ক্ষমতা আছে ওটুকু আপনি অ্যাক্সেস করেন, এর বাইরে আপনার ক্ষমতা নেই, আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। তারপরে কি বলছেন? ওই তাকাররাবু ইলাল্লাহি বিল বারাআতি মিনহু, বুঝছেন তো? তার সাথ থেকে সম্পর্ক ত্যাগ করলে আল্লাহর কাছে নৈকট্য লাভ করবেন আপনি। এরপর বলছে ওয়ায়ুহজার, এবং তাকে হাজার করবেন। হাজার অর্থ কি? ত্যাগ করা। হাজরুল মুবতাদে একটা নীতি ইসলামের, এটার একটা বই আছে, পড়বেন, শেখ বকর আবু জাইদের হাজরুল মুবতাদে, হাজরুল মুবতাদে বইটা পড়বেন, নেটে পাবেন, ফ্রি পাবেন। হাজরুল মুবতাদে, হাজরুল মুবতাদে অর্থাৎ বেদাতিকে পরিত্যাগ করা, এটা ইসলামের নীতি। পরিত্যাগ কিভাবে করবেন? বকর আবু জাইদ থেকে আপনার শোনাচ্ছি, আপনি শুনে নেন। এক নম্বর হচ্ছে তার সাথে বসতে পারবেন না, এক নম্বর। দুই নম্বর হচ্ছে তার সাথে পরশিত্ব থাকবেন না, পাশাপাশি দুই বাসা অবস্থান করবেন না, বেদাতি কিভাবে দূর করতে হয়। তিন নম্বর হচ্ছে তারে সম্মান করবেন না, অর্থাৎ তার সাথে এমন কথা বলবেন না যাতে সম্মান পাওয়ার মতো। নেতা, আমার নেতা, তোমার নেতা, অমুক নেতা, এগুলো কিছু বলেন না, কথা বলছেন কিনা? কারণ দিন সে দিন বিরোধী চলে। চার নম্বর হচ্ছে তাকে সালাম দিবেন না। চার নম্বর হচ্ছে সালাম দিবেন না। পাঁচ নম্বর হচ্ছে হ্যাঁ তার নাম উচ্চস্বরে উচ্চারণ করবেন না জায়গায় জায়গায়, বুঝছেন কিনা? তার নাম উচ্চারণ করবেন না কোথাও, প্রস্তাব দিবেন না তার নামে যে তার এটা হোক, তার জন্য জয় হোক, এটা বলবেন না। ছয় নম্বর হচ্ছে তাকে দেখা হইলেই সালামে বিগলিত হইয়া হাসি তামাশা করতে থাকেন না, হাসিতে ভরে যাইয়েন না। তাই নম্বর, এটা কত নম্বর? ছয় নম্বর। ছয় নম্বর, হ্যাঁ কথাও বলবেন না, সালামও দিবেন না, তার সাথে কি হবে না, হাসি তামাশা দিয়ে মুখে খুশি একদম খুশি দেখাবেন না। কারণ সে বোঝা উচিত যে সে কেন আমাকে দেখতে পারে না, তাই এটা বোঝা উচিত। আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে এক প্রভিসিরে সালাম দিতাম না, তার দেখলে একদিকে চলে যেতাম। একদিন এসে আমার সালাম দিচ্ছে, তা আপনি আমার দিকে চলে যান, এই জন্য আমি আপনার সালাম দিলাম, আমি কিছু মনে করিনি, আমি হাঁটিয়ে চলে গেছি, তাও মনে করিনি। তো বেশি এর আগে আসেন যে একটা বদমাস, এটার কথা বলছি, নাম বলিনি কিন্তু। সাত নম্বর, তার কথা ডাকলেও শুনবেন না, তার কথা ডাকলেও তা সে ডাকলেও শুনবেন না, তার কাছে কোনো কিছু পড়ে শোনাবেন না, দরকার না কোনো কিছু করবেন। আট নম্বর, কোনো পরামর্শ থেকে নিবেন না। কয়টা হয়েছে?
এই আটটা জিনিস আমাদের সলফদের থেকে বর্ণিত আছে। কোথায় পাবেন? ফাতহুল বারিতে আছে, শারহ উসুল ইতিকাদ আহলুস সুন্নাহ ওয়াল জামাআত লালকাইতে আছে। এই কাজগুলো প্রত্যেকটা সলফ থেকে বর্ণিত আছে। এখন বলতে পারেন যে আমরা যদি এগুলো সবাই ত্যাগ করে যাই, একসময় তো আমিও তো আলাদা হয়ে যাব। এই জন্য বলবেন সবাই নয়, যারা বেদাতের মধ্যে লিপ্ত বেশি, বেদাতকে আহ্বানকারী, তাদেরকে আপনি এটা করবেন। আর যারা বেদাতে লিপ্ত জাহেল মানুষ, তাদেরকে আপনি হিজরত করবেন, হিজরত করবেন কেন? তাদেরকে আপনি দেখবেন মাসলাহাত দেবেন, তারা বললে শুনবে, তারা শোনাবে। কিন্তু যে বেদাতে লিপ্ত, মানে এমন যে বেদাত ছাড়ে না, বললো সে উল্টা এটা পক্ষ নিচ্ছে, হ্যাঁ, দাইল বেদা, দাইল বেদা হলে তার সাথে এই আচরণ। কিন্তু সাধারণ মানুষের সাথে যত বেদাতি করুক এই আচরণ করা যাবে না, তাকে মাসলাহাত দৃষ্টি তাকে তাকে দাওয়াত আনতে রসুল কেন জায়গা যায় গেছেন, কথা বুঝেন নাই? তাহলে বোঝা যাচ্ছে এটা হলো ওই বিধানটা কার জন্য? দাইল বেদার জন্য। আর দাইল বেদা কারা আপনি ভালো করে জানেন। এই যে যারা লালনের ইয়া চালু করতেছে, দাইল বেদা না তারা, ভালো করে বুঝেন। আর যারা বেদাত চালু করার জন্য দুনিয়া সবকিছু করে যাচ্ছে, দাইল বেদা, ভালো করে জানেন। এখন দাইল বেদা চিনা যায়। এখন অনেক বেদাত চালু করতেছে, কেউ হাদিস অস্বীকারী হয়ে গেছে, কেউ এটা হয়ে গেছে, কেউ এটা দুনিয়ার সব জিনিস চালু করতেছে, ওদের সাথে আপনার কোনো কথা চলবে না। আমাকে একজনে হাদিস অস্বীকার করে ফোন দিছে, হ্যাঁ নিজে স্বীকার করে না হাদিস অস্বীকারী, কিন্তু হাদিস অস্বীকার ফোন দিয়ে বলছে আপনার সাথে দেখা করতে চাই। আমি আপনার সাথে দেখা করতে চাই। এত রাগ হয়েছেন কেন? আমার কাছে অমুক আছে, তমুক আছে, তমুক আছে, একবার নামগুলি বলছে, আমি আপনার কাছে আমি যাবো না, আপনার কোনো দরকার নেই আপনার কাছে যাওয়া, আমি আসি তাহলে, আপনি আপনি আসেন না। বলছে আমি আসবো। আপনি আসতে চাইলে আমার কোনো ক্যামেরা আনতে পারবেন না, আগে আপনাকে আমি যা বলতে শুনতে হবে, তারপর কথা হবে। আর আসে নাই, আল্লাহ বাঁচাই দিয়েছে, আমিও বাঁচে গেছি, উনিও বাঁচে গেছে। কারণ এই বেদাত কথা শুনে তো একটা মাপদা নিয়ে আসছে, তার এক উদ্দেশ্য একটা জিনিস প্রতিষ্ঠা করা, সে এখন যে কোনো মূল্যে আমাকে কনভিন্স করবে। আমাদের ইউনিভার্সিটি টিচারদের দাওয়াত দিয়ে দিয়ে হাজার পাঁচ হাজার ধরে ধরাই দিচ্ছে, ওনারা সব কোনো পক্ষ কথা বলে। একজনে বলেন কি কথা বলছেন, গায়ের মধ্যে যখন ছিল সেটি শুরু করছি, একজন বলেন আমি বিরোধিতা করছি, আবার ওনারা আমরাও গেছিলাম, আর গেছিলাম ওই দাওয়াত দিছে এই জন্য গেছিলাম। এবারে মানে আস্তে আস্তে নরম হইতেছে কথা, দাওয়াত দিছে এই জন্য গেছিলাম, আমরা ওর মত বিশ্বাসী না। তো গেলেন কেন? তো আপনার বিক্রি করছে, আপনার ছবি দিছে জায়গা জায়গায় যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের টিচাররা আমার কাছে আসছে, শেষ, আপনি বেঁচে গেছেন। আপনি বেঁচে আছেন। বেদাতের কাছে কখনো বসবেন না, তার সাথে বসার কোনো কারণ নেই। এই আটটা কাজ করবেন না, বুঝে আসছে? কখনো করবেন না। আমি হাজিরা মুবতাদের বইটা পড়ার জন্য বলছি। ওয়াইউহতাকার, আর তাকে হাকির মনে করবেন, তুচ্ছ মনে করবেন, যে তুচ্ছ, যে আল্লাহর দিন থেকে দূরে সে তুচ্ছ, যত বড় হোমরা সোমরা হোক না কেন আপনার দিন মানে না সে তুচ্ছ, শরিয়া মানে না তুচ্ছ, নামাজ পড়ে না তুচ্ছ, সে যত বড় নেতাই হোক, যত বড় দলের নেতাই হোক না কেন সে তুচ্ছ, কোনো কাজের না, আল্লাহ শরীয়ত মানে না সে তুচ্ছ মানুষ, এটা মনে করতে হবে আপনাকে। কেন সে খারাপের দিকে ডাকতেছে। হ্যাঁ, যদি অন্যায়কারী তার মধ্যে কি আছে যে আমার একটা অপরাধ বোধ আছে, যে আমি তো কিছু মানতে পারতেছি না, মান গুনাহ শয়তানে ধরে ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ তাকে হেদায়েতের কথা নসিহত করবেন। কিন্তু যে ব্যক্তি তার মাপদারের প্রতিষ্ঠিত, আপনি কেন নিজের মাপটা ছেড়ে দিবেন? তার নীতির উপরে প্রতিষ্ঠিত সে, আপনি নীতি নিজের নীতি ছেড়ে দিয়া তাকে তেল দিচ্ছেন, আপনি তো ইসলামের বারোটা বারোটা বাজাচ্ছেন, ইসলামের শরীয়ত শেষ করে দিচ্ছেন। এটাই তো আমাদের শেষ করে দিল যে হুজুরদেরকে টাকা দিয়ে কিনা যায়।
এটা আমাদের শেষ করে দিয়েছে। আমরা হক কথা বলতে পারি না। আমি একবার যখন বললাম যে কাফের দেশে অবস্থান করা, কাফের দেশে নাগরিকত্ব নেওয়া জায়েজ নেই, তো আমার এক বন্ধু ওদের কাছে টাকা চাইছে, আমি তো বলিনি, তো ওনার প্রতিষ্ঠানের জন্য কিছু টাকা দেন, কারণ উনি আগে বলুক যে কাফের দেশে অবস্থান করা জায়েজ আছে, সেদিন টাকা দিব। আমি বললাম আপনি ওর কাছে টাকা চাইতে গেছেন কেন? কারণ আমি তো জানি না যে সেটা কইব, মানে বুঝো তার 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 মাপদণ্ড ঠিক রাখবো, আমার থেকে ফতোয়া কিনবে। অনেক মানুষের কাছে আপনি ফতোয়া কিনতে পাওয়া যায়, যখন যে মানুষ এরকম অনেক ফতোয়া দেয় দেখবেন কিনে ফেলছে, তারা এখন বিপদে বলছে আপনি আর কি, আপনার কি আর এরকম, আপনি এবারে এবার পক্ষ নিচ্ছে অগ্নি, আপনার কি আর, আপনি কি আর চান নাকি, আপনি তো ভালোই চাইতেছেন ইত্যাদি, মানে তারা এবারে তেলাচ্ছে, এটা শরীয়ত অনুমোদিত না। এরপর বলছে ওয়াতুজতানাবু গুদ্দাতুহু, এবং তার বেদাত, গুদ্দা মানে এখানে বেদাতকে বুঝাইছে, তার বেদাতকে পরিত্যাগ করতে হবে। বুঝা যাচ্ছে কথাটা? কোনোভাবেই এই বেদাতের পক্ষে কাজ করা যাবে না। ফাহিয়া আদা মিন গুদ্দাতিল জারাব, যে সমস্ত প্রাণীকুলের এক ধরনের ইয়া পায়, ওই যে গায়ের মধ্যে চামড়া নষ্ট হয়ে যায় না, কি বলে এগুলিকে, ফুলে ফুলে ইয়া উঠে, খুশকি উঠে, মানে ইয়া উঠে পড়ে যায়, বড় বড় ইয়া উঠে আটকে থাকে চামড়ার সাথে, এগুলি হইলে একবার আর বাঁচে না প্রাণীকুল। তো বলতেছে ইসলামের বারোটা বাজবে যদি কোনো কেউ এই বেদাতের পক্ষে থাকে, তাহলে কি হবে, এইটা আলাদা, আলাদা অর্থ হলো সেটা এত বেশি স্প্রেড হয়ে যাবে যেমনি ভাবে এই রোগটা স্প্রেড হয়ে যায়। এটা কি বলে মানুষের ইয়া উঠে না, হ্যাঁ না না কোষপেশার মতোই আরেকটা আছে যেটা বেশিরভাগ ওই ছড়ায় যায় দ্রুত, বসন্ত না, ওই যে কি বলে যেটা মানুষের প্লেগ মহামারীর মতো যেটা হয় আর কি, শরীরের মধ্যে হয়, ওই গরুর মধ্যে হয়, একটা হলে পুরোটা হতে থাকে এরকম বড় বড় ফুলে ফুলে, হ্যাঁ লাম্পি ভাইরাস ওইটার মতো, যাক নাম জানি না আমি ভালো, কিন্তু ওইগুলো হইলে একসাথে পুরোটা শেষ করে দেয়, সবগুলি ফুলে শরীরের মধ্যে এত বড় বড় উঠে এক একটা, তো এগুলি মোটা মোটা হয়ে যায়, এগুলি শেষ করে দেয় শরীরকে। বলতেছে, উনি বলতেছে যে এগুলি ওই যে এই জারাবের মতো, জারাবের মতো এই মহামারী আকারে সেগুলি কি করে মানুষের ভিতরে প্রবেশ করে। যদি কোনো কেউ সে এই বেদাতের পক্ষে থাকে, বেদাতের কথা পক্ষে কথা বলা যাবে না। যত কিছু বেদাতকারীকে বেদাতকারী বলতেই হবে। যে ব্যক্তি একেবারে আপনার কাছে ছোট মনে হইতে পারে, কিন্তু এটা বড় বেদাত একটা একটা। কোনটা? কোন ব্যক্তি নিজেকে ইমাম দাবি করে কারো থেকে আনুগত্যের শপথ নেওয়া, এটা ইসলাম অনুমোদন করে না। আপনি যাকে হকের কথা বলেন, আপনি যাকে রসুলের আনুগত্য করতে পারেন, আল্লাহর আনুগত্য করতে পারেন, আপনার আনুগত্য করতে কেউ বাধ্য নয়। আপনার আপনি ইমাম ইমাম নয়, আপনি ইমাম নয়, ইমামের কাছেও না। আপনি আমির বানাইল কেন আপনাকে? কি জন্য আপনি এর দাবি করতেছেন? এর পক্ষে যারা যারা আমাকে গালিগালাজ করছে, আল্লাহর কাছে আমি বিচার দিয়ে রাখলাম, কারণ আমি হক কথা উপর আছি। তুমি বলতে হবে কি জন্য আমাকে গালি দিচ্ছ, তোমাকে বলতে হবে কি জন্য আমাকে গালি দিচ্ছ, কারণ আমি কোন কি বলতে পারতাম, আমি অনুসরণ করো, অনুসরণ করো, তার কথা অনুসরণ করো, বেদাত অনুসরণ করো বলতে পারি? বেদাত অনুসরণ বলতে পারি না। আমার বেদাত হলে আমার ভুল হয়েছে, আমাকে তওবা করতে হবে। আমি যদি ভুল করে আমাকে বলেন এটা আমি ছেড়ে দেবো, কিন্তু উনি ছাড়বেন না কেন? পক্ষে ওকালতি করতেছেন কেন বেদাতের পক্ষে? এটা আমাকে বুঝতে হবে। আমি কারো পক্ষেও বিপক্ষেও কথা নয়, কথা হলো হকের পক্ষে থাকতে হবে আপনাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।